আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে চতুর্দশী। তো আজকে নাটক আছে আমার, সেই প্রত্যেক বছর যে আমাদের পাড়ায় নাটক করি সেইটা। তো সকালবেলা এখন মোটামুটি পড়ানো হয়ে গেছে। এখন আমরা বাটার পানির দিয়ে রুটি খাচ্ছি জলখাবার। এটা কালকে রাত্রের তরকারি, যেখানে ও খাচ্ছে খুবই বিধ্বস্ত অবস্থায়, কেননা পনির শেষ হচ্ছে না, তাই তো। এই যে
আপনারা এলে আসতে পারেন, এখনো আছে।
এইখানে এখনো আছে। চলুন খেয়ে নিই, তারপরে রেডি হতে হবে আবার দুপুরের জন্য। দুপুরের খাবারে আছে এখানে চিংড়ি আলু দিয়ে একটা তরকারি, এখানে পেঁয়াজ দিয়ে ডাল মুসুর, আর এখানে হচ্ছে পাবদা মাছের ঝাল। এই হচ্ছে আজকে দুপুরের খাবার। এই ভাতটা একটু পান্তা ভাত ছিল কালকে, আমি এই জন্য নিয়েছি। পান্তা ভাত আমার খুব ভালো লাগে। আর এটা কালকে একটু পটল পোস্ত আছে, সেটা আমি নিয়েছি। তো চলুন খেয়ে নিই, খেয়ে নিয়ে ওইদিকে সব গুছোতে হবে আবার। এখানে সব গোছানো হয়ে গেছে খাওয়া দাওয়ার পর। যা যা জিনিস দরকার, এই যে এখানে আছে ফুল, আর্টিফিশিয়াল গোলাপ ফুল, অরিজিনাল গোলাপ ফুল, এখানে একটা ফুলদানি, জামা কাপড় যা যা নেওয়ার সব নিয়ে নিয়েছি। এবার বেরোবো। চলে এসেছি মোটামুটি এই বাড়িতে। এবারে এখানে আমাদের পার্সোনাল মেকআপ আর্টিস্ট বললেই আবার রেগে যাবে, আমার বোন, ওই মোটামুটি নাটকের মেকআপটা করায়। এবার যাই হোক ভালোই করে, আমিও ওই জন্য কিছু সেইভাবে নিয়ে আসিনি। ও যেরকম মানে ওকে বলে দিয়েছি যে কীরকম কী হবে সেরকমভাবে সাজিয়ে দেওয়া হচ্ছে। এবারেও ছোটো মা অভিনয় করছে, আগের বারের নাটকে যেরকম করেছিল। যারা আমার ব্লগ রেগুলারলি দেখেন তারা জানেন, বা ফেসবুকে দেখলেও জানতে পারবেন যে ছোটো মা এবারেও অভিনয় করেছে। তো সেই কারণে ছোটো মা আগে সেজে নিচ্ছে, তারপরে আমি মোটামুটি জামা কাপড় পরে একদম রেডি হয়েই এসেছি। আমায় জাস্ট একটুখানি মুখটা করে দেবে আর কি। তো এখানে সব মানে ছড়িয়ে ছিটিয়ে আছে সাজের জিনিস, ওরই সব জিনিস, আমি সেরকম কিছু আনিনি। আর এইখানে আলমারিতে বাকি জিনিস আছে। আবার বেশি ভিডিও করলে রেগে যাবে, বলবে আমার জিনিসে তুই লোভ দিচ্ছিস। তো যাই হোক, এই মোটামুটি অবস্থা। ও ছোটো মার হয়ে গেলেই আমাকে করবে। এই যেখানে আমি বসে গেছি মোটামুটি। প্রথমে প্রাইমার, ময়শ্চারাইজার, টোনার যেগুলো প্রাইমারি সেগুলো আগে দিয়ে দিয়েছে, দিয়ে এবারে বাকিগুলোকে দেবে আর কি। তো এখানে সমস্যাটা আসলে আমাকে নিয়েই, কেননা আমার প্রচণ্ড সেন্সিটিভ স্কিন এবং তার সঙ্গে আমার তো মুখে প্রচণ্ডভাবে ব্রণ বেরোয়। তো সেই কারণে অয়েলি স্কিন বলে সব রকম প্রোডাক্ট ইউজ করতেও পারি না। তো বোন জানে কী কী করি সেই জন্য আর কি। তো যাই হোক, মোটামুটি রেডি হয়ে আমরা চলে এসেছি। এই যে দুজন বাচ্চাকে দেখছেন, এরা গোঁফ পড়লেও এরা একজন ফাইভে পড়ে, একজন বোধহয় সেভেনে পড়ে খুব সম্ভবত। তো এরা এখন স্পেশাল অ্যাপিয়ারেন্সে আছে আর কি। দুটো পুলিশের চরিত্রে স্পেশাল অ্যাপিয়ারেন্স। তো তার সঙ্গে সবাই এখানে এখন সাজো সাজো রব। এই যে গিন্নিমা, এ হচ্ছে নাটকে আমার, ইনি আমার মা হয়েছেন। তো গ্রিন রুম এখন একদম পুরো সাজো সাজো রব হয়ে গেছে, সবাই সেজে রেডি হচ্ছে। এই যে ভদ্রলোককে দেখলেন বয়স্ক, উনি হচ্ছেন আমার বাবা হয়েছেন। এখানে আরেকজন পুলিশ সাজছে, বাকিরাও সব সেজে ফেলেছে। এইটা আমার ছোটো মা, ছোটো মা তো আমরা সেজে চলেই এসেছি। এই শুরু হয়ে গেছে নাটক। প্রথম সিনেই হচ্ছে আমি আর নায়ক। এই দাদা কিছুতেই অভিনয় করবে না, তার বড় একটা কারণ ছিল হচ্ছে আসলে যারা এখানে অভিনয় করছেন প্রত্যেকেই হচ্ছেন, বিষয়টা হচ্ছে যে এক তো এই এত বড় পুজো, আমাদের এখানে পনেরো দিন ধরে পুজো হয়, মানে পনেরো দিন ধরে পুজো হয় মানে দুর্গাপুজোর আগে পঞ্চমী করে উদ্বোধন হয়, তারপর দুর্গাপুজো হয় এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তারপরে হচ্ছে আবার আপনার যে নাটক হয়, তারপরে আরও অনেক কিছু হয়। মানে লক্ষ্মী পুজোর পরের দিন বিজয়া হয়ে তারপরের দিন সব মানে একটা বিজয় সম্মেলনী অনুষ্ঠান হয়, শেষ হয়। পনেরো দিন ধরে এই এত বড় অনুষ্ঠান, পুজো সব কিছুই এখানকার মানে ক্লাবের সদস্যরা পরিচালনা করেন। এই যে দুটো বাচ্চা নাচছে দেখতে পাচ্ছেন, গানটা তো দিতে পারবো না, কপিরাইটের ব্যাপার আছে। তো এত কিছু করে তার মধ্যে আবার এই অভিনয়, স্ক্রিপ্ট মুখস্থ করা, সবটাই পুরোটাই মানে এনাদের ঘাড়ে থাকে। তো এই দাদা এবারে কোষাধ্যক্ষ হয়েছে, ফলে ইনি কিছুতেই অভিনয় করতে চাননি। তারপর যাই হোক সবাই মিলে রাজি করি। চাঁদা কালেকশান, বিজ্ঞাপন সবটাই থাকে, মানে পুরোটাই মানে। এবং সবচেয়ে বড় কথা এই ক্লাবের বেশিরভাগ মানে যারা সিনিয়র সদস্য সবই মানে ফিফটি বা সিক্সটির ওপরে। তো তারা এই বয়সে এতটা এনার্জেটিকভাবে এই নাটক পরিচালনা করা বা স্টেজ সাজানো সবটাই। এবারে আমাদের এখানে ববি কাকা উনি পরিচালনা করেছেন, তো খুবই সুন্দর, মানে আমার তো খুব ভালো লাগে, খুব এনজয় করি। আমি অভিনয় হয়তো একেবারেই ভালো পারি না, নাচতে তো একেবারেই পারি না, কিন্তু যেটা মানে ভালো লাগে সেটা হচ্ছে এত সুন্দর একটা বিষয় এবং কত দিন ধরে যে এটার প্রিপারেশন চলে সেটা মানে বলে বোঝানো যাবে না। এই হবে ওই হবে, এরকম সাজবে, এরকম এ করবে, এরকম নাচবে। এই বাচ্চা দুটো তো লাস্ট দু তিন দিনে এই বিষয়টাকে আয়ত্ত করেছে। তো যাই হোক, নাটক শেষ হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। নাটকের টিফিন এসছে এখানে, পোলাও আর চিলি চিকেন। এখন আমরা খেতে বসে গেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর তার সঙ্গে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চলুন টাটা, দেখা হচ্ছে আবার পরের একটা ভ্লগে। পোলাও আর চিকেন এবার আমি খাই।